সুপ্রিয় দর্শক শ্রোতা, অ্যাট Leisure চ্যানেলের পক্ষ থেকে আমি উত্তম কুমার মৃধা সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আপনারা ছাদ বাগানে যারা হাফ ড্রামে গাছ লাগান, অনেক সময় আপনার হাফ ড্রামটি মনোপুত জায়গায় আপনি লাগাতে পারেন না, তাই হাফ ড্রাম স্থান পরিবর্তনের প্রয়োজন হয়। আমি ওই হাফ ড্রাম দুটি স্থান পরিবর্তন করব। দেখুন কত সহজে আমি পরিবর্তন করি। আমার প্রয়োজন হবে এরকম দুটি থ্রি ফোর থ্রেড পাইপ। এটি পানির লাইনে ব্যবহার করা হয়, আপনারা নিশ্চয়ই জানেন। আর প্রয়োজন হবে একটি শাবল, আর প্রয়োজন হবে ছোট্ট একটি ইটের টুকরা। এই থ্রেড পাইপ দুটো দিয়ে আমি ওই গাছ সহ, ড্রাগন গাছ সহ হাফ ড্রাম, মাটি ভর্তি হাফ ড্রাম আমি স্থান পরিবর্তন করে দেখাবো আপনাদের। দেখুন কত সহজে আপনি স্থান পরিবর্তন করতে পারবেন। অনেক সময় এই স্থান পরিবর্তনের জন্য অনেক ঝামেলায় পড়তে হয়, লোক পাওয়া যায় না, তারপরও মিনিমাম চারজন লোক এটি উঁচু করে করতে পারবে কি না, সেরকম কায়দা পাবে কি না। দেখুন আমি ছোট্ট একটি ইটের টুকরায় শাবলটি সেট করে লিভার সিস্টেমের মাধ্যমে উঁচু করে আমি ইটটি বের করে নিয়ে এই থ্রেড পাইপটি সেট করে দিলাম। এরপর আরেকটি ইট, এটিও আমি ওই লিভার সিস্টেমে ওই ছোট্ট ইটের টুকরার উপরে শাবল রেখে দেখুন কত সহজে, একটু লক্ষ্য করুন। তবে কাজটি কিন্তু খুব সাবধানতার সাথে করতে হবে। যদি কখনো এই ড্রাম স্লিপ খেয়ে যায় শাবলের উপর থেকে, তখন কিন্তু আঙ্গুল আপনার ভিতরে পড়লে আঙ্গুল ভেঙে যাবে। এই যে দেখুন লিভার সিস্টেমের মাধ্যমে কত সহজে আমি উঁচু করে থ্রেড পাইপ দুটি সেট করে দিচ্ছি। আপনারা সাধারণত জানেন যে এই হাফ ড্রাম চারটি ইটের উপর সেট করতে হয়। আমি দুইটি ইট সরিয়ে নিয়েছি, আর একটি ইট সরিয়ে নিলেই চলবে। এই যে দেখুন আমি তিনটি ইট কিন্তু সরিয়ে নিলাম। এবার হাফ ড্রামটি আস্তে করে টান দিলে ওই বাকি যে ইটটি, সেই ইট থেকে ড্রামটি নিচে নেমে আসবে। একটু লক্ষ্য করুন। আমি কিন্তু আবারও সতর্ক করে দিচ্ছি আপনাদের, যাদের সাহস হয় না তিনি কাজটি করতে যাবেন না, আগে ছোট কোনো কিছু দিয়ে কাজটি করবেন। এই যে দেখুন ওই ইটটি কিন্তু পড়ে গিয়েছে এবং দেখুন কত সহজে ড্রামটি চলে আসছে। দেখুন আমি অনেক খোঁজাখুঁজি করে আমি এই ড্রাম স্থান পরিবর্তনের জন্য লোক পাইনি, তারপরও রাজি হতে চায় না, তারপরও একজন হলে দুইজন, দুইজনেও এই ড্রাম উঁচু করে সরাতে পারবে না। তারপর আমি এই বুদ্ধি, এই আইডিয়াটি আমি বের করেছি নিজে নিজে, নিশ্চয়ই আপনাদের কাজে আসবে। দেখুন পাইপের যখন মাথায় চলে আসবে তখন কিন্তু আবার আপনি উঁচু করে একটু পাইপটা সরিয়ে নেবেন। দেখুন আমি ইতিমধ্যে অনেক দূর নিয়ে আসছি, এই পাইপের মাথায় নিয়ে আসছি, একটু লক্ষ্য করুন। এবার আমার একটু শাবল দিয়ে উঁচু করে পাইপটি সামনের দিকে এগিয়ে দিতে হবে। দেখুন শাবলের মাথায় যখন বাঁধাবেন তখন কিন্তু খুব সাবধান, খুব সাবধানের সাথে, ড্রাম কিন্তু পিছলে খেয়ে অন্যদিকে দৌড় দিতে পারে, সেভাবে উপরটা ধরে নিয়ে ড্রাম উঁচু করে নিশ্চিত হয়ে তারপর পাইপটা সরাতে যাবেন। লক্ষ্য করুন আমি শাবল দিয়ে যখন উঁচু করছি তখন কিন্তু ড্রামের উপরে একটা হাত থাকে, যাতে ড্রামটি অন্যদিকে দৌড় না দিতে পারে। এই যে দেখুন, ব্যাস আমার আর বেশি প্রয়োজন হবে না, তাই আমি থ্রেড পাইপ পুরোটা আমি সামনের দিকে সরিয়ে দেইনি। এবার এই থ্রেড পাইপের মাথায় নিয়ে আসলেই আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে আমি ড্রামটি নিয়ে আসতে পারবো। দেখুন কত সহজে চলে আসে এবং সময়ও বেশি লাগবে না, অল্প সময়। সম্ভবত উপরে একটু বেঁধে গেছে, আমি একটু ছাড়িয়ে নেই। দেখুন মনে হচ্ছে এত ভারী ড্রাম, কিন্তু মনে হচ্ছে যে এর কোনো ওয়েটই নেই। তো প্রথমে আপনারা ছোট বালতি বা অন্য কোনো হালকা পাত্র নিয়ে এই প্র্যাকটিস করবেন, তারপর যখন আপনি ইজি ফিল করবেন তখন এই বড় ড্রামে আপনারা করবেন। প্রথমেই কিন্তু বড় ড্রামে আপনারা করতে যাবেন না, তাহলে বিপদ হতে পারে। যে দেখুন আর একটু উপরে একটু বেঁধে যাচ্ছে আমার মাচায়, ড্রাগনের মাচা তৈরি করা আছে, সেই মাচায় বেজে যাচ্ছে। তো আর একটু এখানেই, আর এর উপর বসে কিন্তু আপনি ড্রামটি ঘুরিয়েও নিতে পারবেন। এবার আমি দেখুন আমার কাঙ্ক্ষিত লক্ষ্যে চলে আসছে। এবার নিচে ইট সেট করে দিলেই আমার কাজ শেষ। এই যে দেখুন, এভাবে খুব সাবধানতার সাথে আপনি ইট সেট করবেন। দেখুন অনেক সময় খালি ড্রামে আমরা যে যখন মিডিয়া দিয়ে গাছ লাগাই তারপর আর এই ড্রামটি কিন্তু কেউ সরাতে চায় না এবং অনেক ঝামেলা হবে, তাই ড্রামটিতে আর হাত দেওয়া হয় না। আর আমি এই প্রতিটি ড্রাম বেশ কয়েকবার কিন্তু আমি এই পদ্ধতিটি আবিষ্কার করার পর থেকে প্রায় আমি আমার সুবিধা মতো জায়গায় আমি এই ড্রামগুলো মুভ করি, তাতে হয় কি ছাদের নিচটা ক্লিয়ার থাকে। এক জায়গায় ড্রামটি রাখলে কিন্তু অনেক সময় ছাদ ড্যাম পড়ে যায়, সেক্ষেত্রে মাঝে মাঝে ড্রামগুলো একটু স্থান পরিবর্তন করলে ভালো হয়।
এভাবে আপনি ড্রাম আপনার সুবিধা মতো জায়গায় আপনি একা একাই স্থানান্তরিত করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো নিশ্চয়ই আপনাদের উপকারে আসবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ। আরেকটি কথা, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অ্যাট Leisure চ্যানেলে আমার ব্যক্তিগত কাজগুলোই আমি শেয়ার করব, আমার আইডিয়াগুলো আমি শেয়ার করব। যদি আপনাদের সামান্য উপকারে আসে তাহলেই আমার এই ভিডিও আপলোড করা সার্থক হবে। তো অন্য কোনো উদ্দেশ্য আমার নেই। আর কোনো প্রশ্ন মনে যদি আসে তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমার উত্তর জানা থাকলে আমি দেওয়ার চেষ্টা করব। তো আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।